আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলছি। এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম চায়নাতে চিকিৎসা ব্যবস্থা নিয়ে। যদি আমার সেই ভিডিওটা কেউ দেখে না থাকেন, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেটা লিঙ্ক দিয়ে দেবো, সেটা দেখে নিতে পারেন। সেখানে আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, চীনে যদি কেউ চিকিৎসা নিতে আসেন তাহলে থাকার জন্য কেমন খরচ হবে। তো আমি এখন যে জায়গাটিতে আছি, এটা হচ্ছে আমার পিছনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চীনের শানসি প্রভিন্সের সব থেকে বড় এবং সর্বাধুনিক হসপিটাল। আমি দৈনিক এখানেই কাজ করি। আমি এখানে মাস্টার্স করতেছি প্লাস্টিক সার্জারিতে। তো এখানে চিকিৎসা নেওয়ার জন্য আমার ফ্রেন্ডের এক রিলেটিভ এসেছেন এবং উনি একটা হোটেলে উঠেছেন। আমি আজকে আসলে প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে চিকিৎসা নিতে আসার পরে হোটেলে থাকার জন্য কত টাকা খরচ হয়। আর যেহেতু এখানে আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে এখানে থাকার জন্য কেমন খরচ হবে বা খাবারের জন্য কেমন খরচ হবে, তাই আজকে আমি আসলে একটা সুযোগ পেলাম প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখানোর জন্য। তাই ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে নেওয়া যাক। তো যারা অনেক কোশ্চেন করেছেন তারা তাদের উত্তরটা পেয়ে যাবেন। উনি আসলে এই হসপিটাল থেকে 5 কিলোমিটার দূরে একটা হোটেলে উঠেছেন, কিন্তু আমার পিছনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংগুলো কিন্তু একটা হোটেল এবং এই বিল্ডিংগুলোর পরে অনেক ছোট ছোট বিল্ডিংও রয়েছে। তো চায়নাতে আসলে সকল রেঞ্জেরই মানুষ রয়েছে, কেউ অনেক ধনী, কেউ কিছুটা গরিব। তো সেই কথা বিবেচনা করেই কিন্তু এখানে হোটেলের রেঞ্জও কিন্তু বিভিন্ন রকম। এখানে অনেক লাক্সারিয়াস হোটেল থেকে নর্মাল হোটেলও রয়েছে। তো এখানে হোটেলে যদি উঠতো তাহলে সরাসরি হাসপাতালের সামনেই ছিল, রাস্তাটা ক্রস করলেই হাসপাতালে চলে যেতে পারতো। কিন্তু উনি যেহেতু 5 কিলোমিটার দূরে বাসা নিয়েছেন, আমি এখন সেখানে যাব। আর আমি যেহেতু ফার্স্ট অ্যাবিলিটি হসপিটালে এখানেই আমি কাজ করি, আমার ফ্রেন্ড কাজ করে উনি অন্য আর একটা হসপিটালে। তো আমাকে উনি আসলে এখন ডেকেছিলেন তার আত্মীয়ের সাথে পরিচয় করে দিতে, কারণ কালকে সকালবেলা উনি এখানে আসবেন ট্রিটমেন্ট নিতে এবং আমাকে সাহায্য করতে হবে তাকে ট্রিটমেন্ট নেওয়ার জন্য। উনি অ্যাকচুয়ালি এখানে আসছেন অন্য আরেকটা কাজে এবং পাশাপাশি এখান থেকেও উনি ওনার চুলের পিআরপি করাবেন। ওনার অনেক হেয়ার ফল হচ্ছে, তাই উনি পিআরপি করাবেন এখানে এসে। এবং আপনাদেরকে আমি সেই সুযোগে দেখাবো এখানে থাকার জন্য কত টাকা লাগতে পারে দৈনিক। তো চলুন সামনের দিকে যাওয়া যাক আর কথা না বাড়িয়ে। আমি কিন্তু হোটেলের অলমোস্ট কাছাকাছি চলে আসছি, আমি হোটেলের খুব সামনেই আছি মনে হচ্ছে, কিন্তু আমাকে রাস্তা ক্রস করে ওই সাইড দিয়ে যেতে হবে, তাই আমি একটু রং রুট নেব ভাবতেছি, না হলে অনেকটা দূর আমাকে পার হয়ে যেতে হবে। ম্যাপে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাকে অনেকটা দূর ক্রস করে তারপর আসতে হবে, তাই আমি চিন্তা ভাবনা করেছি আমি এখান থেকেই একটু রং সাইড নিয়ে নেব।
ভেতরের সাইডে যেহেতু বাইক নেওয়ার কোনো সিস্টেম নেই, আমি বাইকটা বাইরে পার্ক করে রাখবো। আমার বাইকটা সামনে পার্ক করে তারপর আমি হেঁটে ভেতরে চলে যাব। একটা সুইটেবল জায়গা দেখে আমি বাইকটা পার্ক করে দেবো। এখানে জায়গা রয়েছে। তো আমি আমার বাইক পার্ক করে দিলাম, এখন ভেতরে যাব, দেখা যাক কন্ডিশন কেমন। ঠিক আছে ব্রো, ঠিক আছে। আমি আমার ফ্রেন্ডকে বললাম এসে আমাকে পিক আপ করতে, কারণ আমি আসলে ওর রুমটা জানি না কোথায়, তাই আমি এখানে দাঁড়িয়ে আছি। ও আসতেছে, এসে তারপর আমাকে নিয়ে যাবে। ও আমার পাকিস্তানি ফ্রেন্ড, ওর নাম হচ্ছে নোমান। আমার অন্যান্য অনেকগুলো ভিডিওতে ও আছে, আপনারা হয়তো অনেকে চেনেন। ও সামনে আছে, চলে এসেছে ও। There he is. How are you, bro? এ হচ্ছে নোমান।
Salam alaikum.
ওয়ালাইকুম আসসালাম। How are you?
Everyone know.
Yes, everyone knows you, man. He is Noman from Pakistan.
Hi.
<laughs> One of his cousin come to China in this city to take treatment about PRP, so I'm here to communicate with her. Tomorrow morning he will come to my hospital, so I'm going to meet with her. So see you there.
এটা হচ্ছে হোটেলের এন্ট্রেন্স। রিসেপশনে আমরা চলে এসেছি। এখন রিসেপশন থেকে আমরা সরাসরি উপরের দিকে চলে যাব। আমরা লিফটের জন্য এখানে দাঁড়িয়েছি, লিফটে উঠে পড়লাম। এটা হচ্ছে 14th floor. আমরা 14th ফ্লোরে চলে আসলাম। এখন যাচ্ছি ফ্ল্যাটে, দেখবো ফ্ল্যাটটা আসলে কেমন এবং প্রাইস কেমন। এই আপুটাই কিন্তু আসছে আসলে পিআরপি করাতে আমাদের হসপিটালে। কালকে সকালে উনি আসবেন, তাই আমি আজকে আসলাম ওনার সাথে পরিচিত হতে।
রুমে ঢুকেই এখানে টিভি রাখা আছে, চেয়ার, টেবিল, এখানে বেড, আরেকটা চেয়ার, এখানে কেটলিও রাখা আছে, সাথে অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমের ভেতরে এখানে গিজার আছে, ওয়াশিং মেশিন, বেসিন সব কিছু আছে, হেয়ার ড্রায়ার, একটা ছোট্ট আলনা রয়েছে কাপড় রাখার জন্য। তো it's not bad, well equipped. এর আগের ভিডিওতে কিন্তু আমি দেখেছিলাম অন্য আরেকটা হোটেলে ওর আরেকজন রিলেটিভ এসেছিল সেখানে। তো এই রুমটার প্রাইস হচ্ছে 300 RMB। 300 RMBকে যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি তাহলে কিন্তু প্রায় 4,500 থেকে 5,000 টাকার আশেপাশেই পড়বে। তো it's not bad, it's cool. এবং রাস্তায় নিচে যাওয়ার সময় কিন্তু সিঁড়িটা এরকম। এবং এখানে আরও একটা রুম আছে। আমি এখন হোটেল থেকে বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে এক্সিট বা এন্ট্রেন্স, এটা রিসেপশন। এক্সিট হওয়ার পর বাইরের ভিউটা কিন্তু অনেক সুন্দর। I love this area. So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।